আশেপাশে এমন অনেক মানুষকে দেখবেন যাদের কিন্তু আসল বয়সের তুলনায় অনেক কম বয়সী মনে হয়, যেমন আমি। আমাকে তো অনেকে আসল বয়স জানার পরে বলে, স্যার আপনাকে তো চব্বিশ পঁচিশ মনে হয়। আমার আসল বয়স যদি আপনি গেস করতে পারেন তাহলে আপনার জন্য থাকছে একটি সারপ্রাইজ গিফট। আচ্ছা, আপনিও কি চান যে এরকম একটি মানুষকে চমকে দিতে? তাকে দেখেই আপনি বলে দিতে পারবেন যে আপনার জন্মছকে অবশ্যই লগ্নে চন্দ্র বসে আছে, কারণ চন্দ্র আমরা জানি তারুণ্যের প্রতীক, স্নিগ্ধতার প্রতীক, কোমলতার প্রতীক। স্কিন যদি হয় খুব সফট, ফর্সা, আকর্ষণীয়, তাহলে অবশ্যই তাকে বলুন যে আপনার জন্মছকে চন্দ্র বসে আছে আপনার লগ্নে বা বৃহস্পতি, বুধ বা শুক্রের সাথে জুতিতে বা স্বরাশিতে বা উচ্চ রাশিতে। চার্ট বার করে যদি তাকে দেখিয়ে দিতে পারেন তাহলে সে কিন্তু সত্যিই চমকে উঠবে। আমাকে জানাতে ভুলবেন না কমেন্টে যে এরকম আপনি কোন কোন গ্রহ পজিশন পেলেন এবং কাকে কাকে চমকে দিলেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বন্ধুদের অবশ্যই শেয়ার করবেন। পরবর্তী ভিডিওগুলিতে আমরা আরও কিছু কম্বিনেশন জানব।